থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলে রূপগঞ্জের আপামর জনসাধারণ উপস্থিত হয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলের মধ্যে রেখে ঢুকে ঢুকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল বিগত হায়না ফ্যাসিস্ট সরকার। আমরা যারা জেল খেটেছি, আমরা জেলের ভিতরে কথা বলার লোক পেতাম। সন্ধ্যা পর্যন্ত আমরা বসে 10 জন 12 জন একসাথে আড্ডা দিতাম। কিন্তু বেগম খালেদা জিয়া কথা বলার লোক পাননি, উনি ঢুকে ঢুকে ওনাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে। আজকে ওনার হাতগুলা যেভাবে যে অবস্থায় আছে, ওনাকে ভুল ট্রিটমেন্টের মাধ্যমে ওনাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, স্লো পয়জন দিয়ে ওনাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এর বিচার এই বাংলার মাটিতে একদিন আওয়ামী লীগের বিচার হবে ইনশাআল্লাহ। আমরা আজকে দোয়া করি,
সমস্যা না, আমি তো বলতেছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাটিকে যিনি ছেড়ে যাননি, আরাফাত রহমান কোকোকে নির্যাতনের মাধ্যমে মেরে ফেলা হয়েছে, জনাব তারেক রহমানকে মেরে হাড়গোড় ভেঙে দিয়েছিল এবং তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করেনি।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, যেই নেত্রীর মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র এসেছে, যেই নেত্রী স্যাক্রিফাইসে এই বাংলাদেশকে টিকিয়ে রেখেছে, এই নেত্রী আজকে অসুস্থ মানে বাংলাদেশ আজকে অসুস্থ।
জিঞ্জির ভাই।
আজকে আপনারা একটি কথা দেখেন, আল্লাহ যাকে রাখে তাকে সম্মানের সাথে অনেকে রাখে। আমাদের বেগম খালেদা জিয়া, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ কতটুকু সম্মান দেয়। ওনাকে শেখ হাসিনা বলেছিল যে ওনাকে আর এই দেশের প্রয়োজন নাই, সে দেশ ছেড়ে পালিয়েছে, তার নেতাকর্মীকে রেখে রেখে পালিয়ে গিয়েছে। কিন্তু আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মাটিকে ধরে রেখেছে এবং বলেছে এই দেশেই ওনার মরণ হবে, এই দেশেই তার জন্ম হয়েছে, এই দেশ ছেড়ে সে যায়নি। ইভেন শেখ হাসিনার পতন ইনশাল্লাহ দেখে গিয়েছে।